আসসালামু আলাইকুম, it's lima, আরেকটা ব্লগে welcome করছি। আজকের ব্লগটা আমি কিচেন থেকে শুরু করছি। এখন কয়টা বাজে? মেবি 8:30 কিংবা 9টা এখনো বাজে নাই সকাল। এখানে আমি ব্রেকফাস্ট রেডি করেছি। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্ট হচ্ছে নুডলস। একদম সিম্পলভাবে রান্না করেছি, ডিম আর টমেটো দিয়ে, শেষে একটু ধনিয়া পাতা দিয়েছি। মানে একদম সিম্পল রেসিপি। এটা হচ্ছে হাজব্যান্ডের। আর এই তো এটা হচ্ছে আমার। এখন ব্রেকফাস্ট করবো। 오빠, you try.
음,
네, 잘 먹겠습니다. 비스밀라.
음. 비스밀라. 마 비스밀라.
비스밀라.
Tasty.
মজা।
자, today balance is perfect.
Bangladeshi rice, pulao চাল, অনেক বিরিয়ানি।
음, 그래?
আজকের দুপুরের মেনু হচ্ছে বিরিয়ানি। It's slowly.
음.
Hi Eugene. ইউজিনকে সকাল থেকে দেখা যায় নাই, ও টিভি দেখতেছিল। আম্মু সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। দেখো তুমি আর মামি সেম সেম কালার, পিঙ্ক, দেখছো? জিন দেখছো? হাই ইউজিন, চাজান ইউজিন একটু শালালা করো তো। শিরো মন ভালো না? ইজিনকে রেডি করাই দিছি, ওর দাদি বাইরে যাবে, দাদা দাদি। ইজিনের পাপাও ready. Are you ready? <laughs> You doing like baby. Baby also do. ইজিনরে কিছু জিজ্ঞেস করলে yes, when no. <laughs> এখন ইজিন ওর দাদা দাদির সাথে যাবে, ওর পাপাও যাবে সাথে। ওর দাদি অ্যাকচুয়ালি ডেইলি বাইরে যায়, মানে উনি বাসায় থাকেই না একদম। তো ইজিনকে নিয়ে যাবে, আমি আবার রান্না করবো আজকে, এজন্য বলতেছে তুমি কমফোর্টেবলি রান্না করো বাসায়। ইজিনকে নিয়ে যাই, ওরও ঘোরাঘুরি হইলো, আমারও রান্না হয়ে গেল। ইজিন ওইরকম করে না বেবি। এই ইজিন কমপ্লিট, ইজিনকে একদম কমপ্লিট করাই দিচ্ছি আজকে। ইজিন এটা নিয়ে যাবা বেবি কুরুমি? Okay, let's go.
চুচু,
쭈찌.
Thank you.
잠깐 기다려.
Jin, I love you.
네. 할머니도 신발 신고.
다녀오세요.
갔다 올게.
네.
열심히 요리해.
네. 오빠, see you. I love you.
Lapis.
ইউজিনকে নিয়ে গেল ওর পাপা, দাদা দাদি। এখন আমি রান্না শুরু করে দিব। অ্যাকচুয়ালি দুপুরে খাবো না বিরিয়ানি, রাত্রে খাবো, কারণ রাত্রে একটু ভারী কিছু খাওয়া লাগে, নয়তো রাত্রে আবার ক্ষুধা লাগে। তো এই তো রান্না শুরু করে দিব। এখানে আমার মুরগির মাংস আমি ধুয়ে একদম ছোট ছোট পিস করে নিয়েছি। এখন এটা আমি ম্যারিনেট করে রাখবো ফার্স্টে। এটা হচ্ছে ইয়োগার্ট, টক দই দিতে পারেন, আমার এটা হচ্ছে প্লেন ইয়োগার্ট। তারপরে এখানে দিব গোলমরিচের গুঁড়া। আর আমার এখানে মনে হয় আধা কেজি মুরগির মাংস হবে, তো আমি 3 চামচ সয়া সস দিলাম। এই তিনটে ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে রাখবো। জাস্ট আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলেই হয়ে যাবে। আর এই যে পোলার চাল আমি একটু ভিজিয়ে রেখেছি, এটাও একসাথে ভিজিয়ে রাখবো জাস্ট রেডি করা পর্যন্ত।
এখানে আমি মশলা, সব ধরনের মশলা, মানে বিরিয়ানিতে যা যা দেয় ওইটা দিয়ে দিয়েছি। মশলা কষিয়ে নিয়ে এখন ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিয়েছি। এখন হালকা একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে এটা আমি ঢেকে রাখবো। আর মাংসটার মধ্যে অ্যাকচুয়ালি কোনো হাড় নেই, মানে বোনলেস চিকেনটা আমি নিয়েছি, তাই এটা মানে কুক হতে বেশি সময় লাগবে না, জাস্ট 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা কুক হয়ে যাবে। আর এখানে আমার মাংসটা একদম কুক হয়ে গিয়েছে, আর আমি চালটাও দিয়ে দিলাম। এখানে লবণও দিয়ে দিয়েছি, অ্যাকচুয়ালি এটা ক্লিপ নিতে পারিনি, তো হাত দিয়ে দেখিয়ে দিলাম। এখন হালকা নেড়ে চেড়ে আমি এখানে দুধ দিয়ে দিব। আর পোলাওটা অ্যাকচুয়ালি আমি মানে বিরিয়ানিটা আমি দুধের উপরে রান্না করব আজকে। আমি এই বাটিটা দিয়ে অ্যাকচুয়ালি চালটা দিয়েছি, তাই পরিমাণ মতো আমি 1.5 কাপ দুধ দিয়ে দিলাম। আর আমার তো মাংসের মধ্যে ঝোল আছেই, তো এতে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখন ঢেকে দেবো। এই তো
ইউজিন বাইরে থেকে আসে না, ও খেলতে ওরা কান্না করছে। It's okay, it's okay, কালকে নিয়ে যাব। ইউজিনের পাপা আর দাদা দাদি আসছে ইউজিনকে নিয়ে। আম্মু বিরিয়ানি রান্না করছে, খাবা? খাবার না? ওকে। এই হলো আমার বিরিয়ানির চেহারা।
অনেকে বলে আমার বিরিয়ানি নাকি কি বলে পাতলা হয়ে যায়, পানি বেশি দিয়ে দিয়ে। এই যে দেখেন বিরিয়ানি ঝরঝরাই হয়। এটা আমি তো ইন্ডাকশনে রান্না করি, মানে জানি না, মানে পরে যদি ওই ওভেনে দিয়ে গরম করে খাই তখন অনেক ঝরঝরা হয়ে যায়। এই যে ঝরঝরা আছে। এখন দেখি ইউজিনকে একটু খাওয়াতে পারি কি না, বেচারি সকাল থেকে কিচ্ছু খায় নাই। ইউজিন, ওটা তোমার দাদা দাদি খাবে বেবি। আম্মু কি খাবা? বিরিয়ানি খাবা? চলো ও ভাত খাবো। আমি বিরিয়ানিতে ডিমও দিয়েছি, অ্যাকচুয়ালি 4টা ডিম দিছি, আরেকটা এই যে সেদ্ধ ডিম দিয়েছি। আমার হাজব্যান্ড আবার সেদ্ধ ডিম বিরিয়ানিতে পছন্দ করে।
খাবে।
হ্যাঁ কি আম্মু? আম্মু কোনটা খাবো? এটা একটাও আম্মু খেতে পারবো না, তোমার দাদা দাদি খাবে। এই জন্য আমাকে জিজ্ঞেস করতেছে আম্মু কি খাবে?
이건 안 매워.
এটা মেয়ে অনেক ঝাল। এই যে এখন ড্রয়িং করতেছে। ওয়াও ইজিন, ওয়াও ইজিন, তোমার বই তো অনেক সুন্দর। বেবি কোনটা ড্রয়িং করবা? এটা কোনটা করবা? এটা হচ্ছে লাঞ্চ। এটা ওই যে পুঁই শাক, আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করেছিলাম, এতটুকুই আছে। এটা আমি ভাত দিয়ে খাবো। আর এই যে আমার husband, what are you eating?
I'm eating ramen and egg and 참치, tuna.
আমার শাশুড়ি খাবে ভাত আর মানে কোরিয়ান নর্মাল কোরিয়ান মিল। আর এখানে আমার শ্বশুর অলরেডি খেয়ে ফেলছে।
If I will check that one.
খাওয়া দাওয়া শেষ করে জিনকে ওর পাপা মানে রাখছে, কারণ ও তো দুপুরে ঘুমায় না। আর আমি এখানে নামাজটা পড়ে নিলাম। অনেকে বলে আমি নামাজের সময় ভিডিও করি, এটা অ্যাকচুয়ালি একদম শেষে। আর নামাজ পড়ে আমি শুয়েছি, আর জিনও হঠাৎ করে এসে মানে ঘুমিয়ে পড়েছে, তো ভালোই হয়েছে।
হাই, আমরা একটা ভালো ঘুম দিছি আজকে, একটা দুইটা জেলি।
하이. 네, 네. 이따 다리.
এই জনকে অনেক কষ্ট করে একটা যুদ্ধ করে এই জনকে ঘুম পড়াইছে আজকে।
사랑.
ঘুম দিয়ে উঠলাম আমরা সবাই। ওপা, you also wake up. এখন ডিনারের প্রিপারেশন নিব বেবি, চলো।
What is this?
Biryani.
Biryani. Looks tasty. <laughs>
Biryani, এটা হচ্ছে লেবু, শসা আর পেঁয়াজ। আমার শ্বশুর শাশুড়ির সামনে খাইতেছে। Hello sister.
비스밀라. This time 그네.
It's slowly.
응?
It's slowly.
응.
তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ডিনার করা শেষ। আর আজকের বিরিয়ানিটা ঝরঝরা হয়েছে। আর কি যেন বলে, ইজিনকে শাওয়ার করাই দিছি, ও টিভি দেখতেছে। এই যে ইজিনকে শাওয়ার করাই দিছি, ওর মুড আজকে ভালো না, টিভি দেখতেছে। ইজিনের আজকে সকাল থেকে মুড ভালো ছিল না, অনেক চিল্লাচিল্লি করছে। আচ্ছা যাই হোক, ছোট বাচ্চা। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। See you in my next video. Bye. আল্লাহ হাফেজ। একটু আল্লাহ হাফেজ বলে দাও তো।
I love it.
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও।
I love it.
চুচু। 아이고 잘했어.